দুধ আর ডিম দিয়ে যদি এত সুন্দর একটা বুরিন্দা বানানো যায় তাহলে কিন্তু আপনারা দোকান থেকে বুরিন্দা কিনে খেতে হবে না, চড়া দাম দিয়ে। এত মজা, এত মজা বন্ধুরা, আপনারা একবার হলে এভাবে ট্রাই করবেন। আর ভিডিওটা দেখতে চাইলে আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, অবশ্যই সাথে থাকুন, পাশে থাকুন একটা লাইক দিয়ে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন ডিম আর দুধের খুব সুন্দর বুরিন্দা বানিয়ে নিয়েছি, কিভাবে বানিয়েছি দেখতে চাইলে আমার পুরো ভিডিও জুড়ে থাকুন বন্ধুরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন ইউনিক রেসিপি নিয়ে চলে আসছি, আশা করি ভালো লাগবে। দেশে দেশের বাইরে থেকে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকে নিয়ে আসলাম একটা ডিম ডিম দুধের বুরিন্দা রেসিপি, আশা করি ভালো লাগবে। সেজন্য নিয়ে নিয়েছি একটা ডিম। আপনারা চাইলে বেশি করে ডিম দিতে পারেন, আমি একটা ডিম দিয়ে বানাবো। আর যদি আপনাদের কাছে বেশি ভালো লাগে অবশ্যই বেশি করে ডিম দিয়ে বানাতে পারেন। ডিম আর দুধ একসাথে, ডিম আর সরি ডিম ডিম আর লবণ আমি ভালো করে ফেটিয়ে নিব। আমি একটা ডিম দিয়ে বানাচ্ছি। দুধ আর ডিমের বুরিন্দা যে এত মজা, বুরিন্দা তো অনেক খেয়েছেন, মিষ্টি বুরিন্দা। এখন থেকে এই ডিম আর দুধের মিশ্রণে যে বুরিন্দা বানাবো, এই বুরিন্দাটা খেয়ে দেখবেন বন্ধুরা এতটা লোভনীয়, এতটা টেস্টি, এতটা মজা, যা আপনারা বানিয়ে খেলে তখনই বুঝবেন। ডিম আর লবণটা মিশিয়ে নেওয়ার পরে এরপর যে আমি অ্যাড করব আটা। আপনারা চাইলে ময়দা দিতে পারেন, আমি আটা দিচ্ছি, দুই চামচ দিয়ে দিলাম আটা। দিয়ে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম আমি এক চামচ বেসন। আপনারা চাইলে সুজি দিয়েও বানাতে পারেন, আমি বেসনটা দিয়েছি। দিয়ে গুলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দরকার হলে এখানে আমি দুধ অ্যাড করব। তারপর দিয়ে দেব বেকিং পাউডার, হাফ চামচ দিয়েছি আমি। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পরে দিয়ে দিব দুধ। আপনারা চাইলে পানি দিয়ে মেখে নিতে পারবেন বন্ধুরা। আর যারা এখনো পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর যারা লাইক দিয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, সবার জন্য শুভকামনা ও দোয়া রইল। ভালো করে মিশিয়ে নিতে হবে। বুরিন্দা বানাতে যেভাবে ব্যাটারটা তৈরি করে এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে বন্ধুরা। আমি অল্প অল্প দুধ দিয়ে, একসাথে দুধ দিতে যাবেন না, একসাথে দুধ দিলে বা পাতলা হয়ে যাবে, এরকম কিছু হবে। সেজন্য অল্প অল্প দুধ দিয়ে মিশ্রণটা রেডি করে নিবে। আমি অফ ক্যামেরায় পারফেক্টভাবে বুরিন্দা বানানোর ডোটা করে নিয়ে আসতেছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি একদম পারফেক্টভাবে ডোটা করে নিয়েছি, দেখে বুঝতে পারতেছেন।
অনেকক্ষণ ধরে যতটা ফেটাবেন ততটা আপনার বুরিন্দাটা সুন্দর হবে। একটা মজা, আপনারা যদি ডিমের গন্ধটা সহ্য করতে না পারেন তাহলে ভ্যানিলা এসেন্স দিবেন বা এলাচের গুঁড়া দিবেন। আমার কাছে অতটা খারাপ লাগে না, খেতে পারি, সেজন্য আমি দিলাম না। এটা যার যার রুচি মতো দিবেন। আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এই পর্যায়ে আমি দুধটা গরম করে নেব। দুধের শিরার মধ্যে বুরিন্দাটা দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এই পর্যায়ে আমি এখানে একটা পাতিল বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব হাফ কেজি মতো দুধ, এটা গরুর দুধ, একদম খাঁটি গরুর দুধটা আমি দিয়েছি। আপনারা চাইলে অন্য দুধটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এ পর্যায়ে দিয়ে দিলাম দুইটা এলাচ আর দিয়ে দিয়েছি দারচিনি স্বাদ মতো। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা যার যার টেস্ট মতো দিবেন বন্ধুরা, আমি আমার টেস্ট মতো দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লবণ। মিষ্টি খাবারের লবণটা দিলে খেতে ভালো লাগে। দুধটা আমি ফুটিয়ে নেব, একটা ফুটন দিলে নিয়ে নেব। অপেক্ষা করতে হবে দুধটা ফুটে আসা পর্যন্ত। দেখুন বন্ধুরা, আমার দুধটা ফুটে গিয়েছে। এই পর্যায়ে আমি দুধটাকে নামিয়ে নিব, আর ফুটানোর দরকার নেই। দুধটাকে আমি নামিয়ে রাখতেছি। এই পর্যায়ে একটা কড়াইয়ে বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিতে হবে, কারণ দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। অনেক অনেক মজা বন্ধুরা এই বুরিন্দাটা একবার হলো আপনারা এভাবে ট্রাই করবেন, আমি যেভাবে দেখাচ্ছি। খেতে গিয়ে তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। একবার হলো ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা আটার ডো দিয়ে দেখেছি তেলটা গরম হয়েছে কিনা, সাথে সাথে বেশি উঠেছে। এই পর্যায়ে আমি যে ডোটা করে রেখেছি দেখতে পারতেছেন একদম সফটলি কিভাবে করেছি, ঘনত্বটা দেখে বুঝে নিন বন্ধুরা। এ পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম করে রাখতে হবে। তারপর যে ব্যাটার করে রেখেছি সেটা এভাবে বুরিন্দা যেভাবে বানায়, হয়তো আপনারা কম বেশি সবাই কিন্তু বুরিন্দা বানাতে পারেন প্রিয় আপুরা ভাইয়েরা। এইভাবে সুন্দর করে চামচ দিয়ে এক হাত দিয়ে ধরবেন, আর এক হাত দিয়ে চামচ দিয়ে ডলে ডলে দিয়ে দিবেন। অনেক অনেক সুন্দর লাগে বানাতে। আমার তো অনেকবার বানিয়েছি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি নতুন একদম ইউনিক রেসিপি। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে আমার নতুন চ্যানেল বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটি অন করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে যায়। এ পর্যায়ে বুরিন্দাগুলোকে আমি নেড়ে দিব।
চুলার আগুনটা অবশ্যই মিডিয়াম করে রাখবেন। এই পর্যায়ে আমি বুরিন্দাগুলোকে উঠিয়ে নিব। তা ঝাঁঝনির সাহায্যে তেলটা যেন না থাকে সেভাবে ভালো মতো ছেঁকে উঠিয়ে নেবেন। দেখুন আওয়াজটা হয়তো শুনে বুঝতে পারতেছেন, খুব একদম মচমচে হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে কিন্তু সংরক্ষণ করে রাখলে যখন খেতে ইচ্ছা করবে তখন কিন্তু দুধের মধ্যে দিলে কিন্তু আপনারা নিমিষে খেয়ে নিতে পারবেন। আমি আর আবারও দিয়ে দিচ্ছি, চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে আর জমাট বাঁধবে না। দেওয়ার সাথে সাথে দেখতে পারতেছেন ফুলে উঠতেছে, লক্ষ্য করলে বুঝতে পারবেন একদম দেওয়ার সাথে সাথে ফুলে উঠতেছে। আর ব্যাটারটা কিন্তু পারফেক্টভাবে আমি যেভাবে করেছি সেভাবে করে নেবেন। ব্যাটারটা যদি পারফেক্ট হয় তাহলে আপনার বুরিন্দা বানানোটা পারফেক্ট হবে। ছড়িয়ে ছড়িয়ে দিবেন, এক জায়গায় দিবেন না, এক জায়গায় দিলে বন্ধুরা দলা পেকে যাবে। সেজন্য চেষ্টা করবেন চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য। দেওয়ার পর হালকা ব্রাউন কালার হলে উঠিয়ে নেবেন। আমি এই পর্যায়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। অফ ক্যামেরা সমস্ত বুরিন্দা আমি বানিয়ে নিব। সবগুলো আমি অফ ক্যামেরা বানিয়ে নিচ্ছি বন্ধুরা, ভিডিওটা লং হয়ে যাবে সেজন্য। দেখুন বন্ধুরা সমস্ত বুরিন্দা আমি বানিয়ে নিয়ে আসছি, একদম মুচমুচে ঝরঝরা বেসন দেওয়ার কারণে। দেখুন আমি সমস্ত বুরিন্দাগুলো বানিয়ে নিয়েছি। এই পর্যায়ে যে দুধটাকে ফুটিয়ে নিয়েছি, দুধটা হালকা গরম আছে, এলাচ এলাচ আর দারচিনিগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এগুলো থাকলে মুখে পড়বে, খেতে ভালো লাগবে না, সেজন্য এই পর্যায়ে গরম দুধগুলো বুরিন্দার উপরে ঢেলে দিলাম। হালকা কুসুম গরম আছে, এই পর্যায়ে দিতে হবে। দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে ফিরে আসতেছি বন্ধুরা। বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন বন্ধুরা বিশ মিনিট পরে, বিশ মিনিট না আরও বেশি হয়েছে, আমি অনেক কাজ করেছি। মাঝে মধ্যে একবার দুইবার প্লেটটা উঠিয়ে নাড়িয়ে দিয়েছি, উপরেরগুলো নিচে দিয়েছি। দুধগুলো খেয়ে একদম আরও কতক্ষণ থাকলে আরও বেশি সুন্দর হবে, আমার সময় নেই হাতে, সেই জন্য আমি তাড়াতাড়ি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখুন দুধগুলো একদম চুষে নিয়েছে।
এরকম একটা বুরিন্দা থাকলে কিন্তু আপনার মিষ্টি খাবার আর মিষ্টি খেতে হবে না। এভাবে আপনারা বানিয়ে নেবেন বাসার মধ্যে, দুর্দান্ত লাগে খেতে, অনেক অনেক মজা হয়। এইভাবে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমার বুরিন্দা রেসিপিটা অবশ্যই কমেন্টসে বলে যাবেন বন্ধুরা। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।